একটা পুরনো দিনের সয়াবিনের রেসিপি নিয়ে আজ আমি চলে এসেছি। হাতে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট সময় থাকলেই এটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর এটা এতটাই সুস্বাদু হয় যে সবাই খেয়ে এটা বারবার খেতে চাইবে। আর সেটা কেন বললাম পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটার মূল উপকরণ সয়াবিন। আমি এখানে একশো গ্রামের একটু বেশি পরিমাণ সয়াবিন নিয়েছি। আগে থেকেই আমি কড়াতে কিছুটা জল ফুটতে বসিয়েছিলাম। জলটা ফুটতে শুরু করেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ। এখন এই ফুটন্ত জলের মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি একটু জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে এটা ফুটতে শুরু করেছে। আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট সয়াবিনগুলোকে ভিজিয়ে রাখব। এদিকে আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম। আর আমি নিয়েছি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ ভাঙা কাজু বাদাম। কাজু বাদামটাকে প্রথমে মিহি করে গুঁড়ো করে তারপর অল্প জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। পুরোনো দিনের এই রান্নাটায় এখানে পেস্তা বাদাম দেওয়ার কথাই বলা আছে, কিন্তু যেহেতু পেস্তা বাদামটা অনেকটাই দাম আর সব সময় সবার বাড়ি পেস্তা বাদাম কিন্তু অ্যাভেলেবেল একেবারেই থাকে না, তাই কাজু বাদাম দিয়ে আমি রেসিপিটা একবার বানিয়েছিলাম, খুব সুন্দর খেতে হয়েছে। তাই কাজু বাদাম দিয়ে আজ আমি রেসিপিটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এখন গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়ে কড়াতে খুব সামান্য একটু হোয়াইট অয়েল দিয়েছিলাম। তেলটা আমি ভালো করে কড়ার গায়ে মাখিয়ে নিয়েছি আর তেলটা একটু গরমও করে নিয়েছি। আমি এখানে পনেরো থেকে কুড়ি গ্রাম মতো খোয়া ক্ষীর নিয়েছি, এটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট ছোট টুকরো করে নিতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে একটু নাড়াচাড়া করে ঠিক এক মিনিট মতো আমি এটাকে একটু ভেজে নেব। তার বেশি কিন্তু একদম ভাজার দরকার নেই। ভাজতে ভাজতে দেখবেন খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোতে শুরু করেছে, তখনই বুঝবেন যে ভাজাটা হয়ে গেছে। এটাও আমার নাড়াচাড়া করতে করতে ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি, দিয়ে খোয়া ক্ষীরগুলো একটা বাটিতে তুলে সরিয়ে রাখছি। এবারে গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে কড়াতে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই সময় তেলটা একটু বেশি করে দিয়ে দিতে হবে, কারণ রান্নায় পরে কিন্তু আমি আর কোনো তেল ব্যবহার করব না। সেটা কেন বলছি পুরো রেসিপিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি, ধোঁয়া উঠতে শুরু করেছে। এখন এই কুচানো পেঁয়াজগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রথমে একটু নেড়ে চেড়ে তেলের সাথে পেঁয়াজগুলো মিশিয়ে নিচ্ছি। তারপরে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি সমানেই নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। তবে বেরেস্তার মতো একদম মুচমুচে করে ভাজার কোনো দরকার নেই। বেশ লালচে হয়ে যাবে, তাহলেই বুঝবেন ভাজাটা হয়ে গেছে। আর এটা আমি ঢাকাও দেবো না বা লবণও দেবো না, তাহলে কিন্তু ভাজাটা ভালোভাবে হবে না, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইভাবে আমি নাড়াচাড়া করতে করতেই পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিলাম। বেশ সুন্দর লাল হয়ে গেছে। আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এবারে আমি অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে আমি পেঁয়াজগুলোকে নামিয়ে রেখে দেব। পরের স্টেপের জন্য আমি একটা ডেচকি নিয়েছি। ডেচকির মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি পঁচাত্তর গ্রাম টক দই। টক দইটা যেন অবশ্যই রুম টেম্পারেচারে রাখা হয় সেটা খেয়াল রাখতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা অপছন্দ করলে স্কিপ করতে পারেন, তবে সামান্য দিলে স্বাদের ব্যালেন্সটা ভালো হবে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখন দিচ্ছি দু চা চামচ ধনে গুঁড়ো। আমি যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই ভাজা পেঁয়াজটা আমি এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। যে খোয়া ক্ষীরটা ভেজে রাখলাম সেই খোয়া ক্ষীরটাও আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুটা কিশমিশ আমি ধুয়ে রেখেছিলাম, তবে ভিজিয়ে রাখিনি, সেই কিশমিশটা অ্যাড করে দিলাম। দু তিনটে লবঙ্গ, দু তিনটে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি স্টিক আমি আগে থেকেই থেতো করে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সয়াবিনগুলো। সয়াবিনগুলো ভিজিয়ে রাখার পরে জলটা ঝরিয়ে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছিলাম। তারপরে হাতে চেপে চেপে যতটা সম্ভব পারা যায় আমি জল বের করে ফেলেছি। অবশ্যই কিন্তু ধুয়ে নেওয়ার পর সয়াবিনগুলো থেকে জলটা একদম বের করে ফেলার চেষ্টা করবেন। তারপরে আমি এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিলাম। আর দিলাম একটা তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। আর আমি এখন যে কাজু বাদামটা বেটে রেখেছিলাম সেই কাজু বাদাম বাটাটা অ্যাড করে দিলাম। আপনারা আদার রসও দিতে পারেন, সেক্ষেত্রে দেড় চা চামচ দেবেন। কাজু বাদামটার বদলে কেউ পেস্তা দিয়ে করতে চাইলে পেস্তা বাদামটা বেটে এই সময় দিয়ে দেবেন। আর আমি এখন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, আর দুটো দিলাম চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা যে যেমন খাবেন সেই বুঝে এই সময় দিয়ে দেবেন। এখন আমি কালারের জন্য দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন এই সমস্ত উপকরণ সয়াবিনের সাথে হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব।
এটা হাত দিয়েই মাখার চেষ্টা করবেন, কারণ চামচের সাহায্যে মাখলে অতটা ভালোভাবে কিন্তু মাখাটা হবে না। যত ভালো করে মাখবেন তত কিন্তু টেস্ট ভালো হবে। এটা আমি আগেও রান্নার সময় বলেছি। এমনভাবে মাখবেন যেন প্রত্যেকটা সয়াবিনের সাথে সমস্ত মশলা খুব ভালোভাবে মিশে যায়। আমি খুব ভালো করে একটু সময় নিয়ে এটা মেখে নিচ্ছি। সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি মিক্সির জারটা ধুয়ে হাফ কাপ পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি জল কিন্তু একেবারেই দেবেন না, এই হাফ কাপ জলই কিন্তু ঠিক আছে, এতে একদমই জল লাগে না। এবারে জলটা যেহেতু দিয়েছি, আমি আবারও একটু হাত দিয়ে জলের সাথে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা খুব ভালো করে মিশিয়ে রেডি করে রাখলাম। অপরদিকে আমি গ্যাসের ওভেনটা অন করে দিলাম, দিয়ে ডেচকিটা গ্যাস ওভেনের উপরে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন একদম লো করে দিয়েছি। এবারে একটা ঢাকনা আমি চাপা দিয়ে দিচ্ছি। এমনভাবে চাপা দিতে হবে যেন কোনো ফাঁক না থাকে। উপর থেকে নোড়াটা বসিয়ে দিচ্ছি। যে কোনো একটা ভারী জিনিস উপর থেকে চাপিয়ে দেবেন যাতে ভেপারটা কোনোভাবেই বাইরে বেরোতে না পারে। এইভাবে একদম লো ফ্লেমে আমি প্রথমে পাঁচ থেকে ছ মিনিট বসিয়ে রাখব। ঠিক ছ মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। এবারে একটু নেড়ে দিচ্ছি। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে, তলায় লেগে যাওয়ার একটা ভয় থেকে যায়। এই সময় আপনারা লবণ আর মিষ্টিটা একবার চেক করে নেবেন, যদি লাগে এই সময় দিয়ে দেবেন। এবারে আমি আবারও ঢাকা দিয়ে উপর থেকে নোড়াটা চাপিয়ে আর ঠিক পাঁচ মিনিট রান্না করে নেব। এই রান্নাটা কিন্তু এইভাবে দমেই রান্না করতে হবে, আর যেহেতু কোনো কিছু সেদ্ধ হওয়ার ব্যাপার নেই তাই সময়ও বেশি লাগবে না। পাঁচ মিনিট পরেই আমি ঢাকাটা তুলে নিয়েছি। এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই রেখে দিয়েছি। এই রান্নার সময় এই টাইমটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন, তা না হলে তলায় লেগে যেতে পারে। আর আগেই তো বলেছি এটা রাঁধতে একদমই বেশি সময় লাগে না। রান্নাটা আমার একদম কমপ্লিট। দেখতে পেলেন ঝটপট একদম টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে গেল। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে। একদম রেডি সয়াবিনের দমপোক্ত। গরম ভাতে তো এটা আপনারা খেতে পারবেন, খুব ভালো লাগবে। এছাড়া রুটি পরোটার সাথে অসাধারণ লাগে, পোলাও ফ্রাইড রাইসের সাথেও কিন্তু একদম জমে যাবে। অবশ্যই সয়াবিন একবার এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি বাড়ির প্রত্যেকে বারবার খেতে চাইবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, পারলে একটু শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।